নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোর্থ অফ আগস্ট, রবিবার, এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। আসলে গতকালকে সারাটা দিন আমাদের দুজনেরই খুব ভাগদর গেছে, যার জন্য আমরা দুজনেই আজকে একটু বেশি ক্লান্তই আছি। আমি তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, উঠে ওই কাজ টাজগুলো সারছিলাম, তো দেখলাম তুলতুল ঘুমাচ্ছে, যখন ঘুমাক, তবে এবার ওকে ঘুম থেকে ওঠাতে হবে, নাহলে এদিকে ব্রেকফাস্ট করতে দেরি হয়ে যাবে। এখানে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, ওকে উঠিয়ে ও ফ্রেশ হয়ে রেডি হতে হতে ব্রেকফাস্টটা ঠান্ডা হয়ে যাবে। আর আজকে সকাল সকাল দুটো পার্সেল এসেছে। এই সাত আট দিন আগেই এই দুটো পার্সেল অর্ডার করেছিলাম, অর্ডার করেছিলাম চারটে, তো দুটো এসেছে। কি এসেছে এখনও ঠিকঠাক দেখিনি, এসেছে নিয়েছি, নিয়ে এখানে রেখে দিয়েছি, পরে দেখব। এখন ওকে ঘুম থেকে উঠে, ও মা উঠে গেছো তুমি? ও বাবা, গুড মর্নিং মা, গুড মর্নিং। এসো এসো কোলে এসো। এখন বাজে দশটা পঁচিশ, আর তখন তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে ঠান্ডা করতে দিয়ে তুলতুলকে ঘুম থেকে ওঠাতে গিয়ে দেখি ও আগেই উঠে পড়েছে। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই দশটা দশটা পাঁচ নাগাদ ব্রেকফাস্টটা করলো। আর আমি তারপরে ঘরে বিছানাপত্রটা গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার আমি যাব স্নানে। গত দু সপ্তাহ ধরে ধানিকে স্নান করানো হচ্ছে না এই ওয়েদারের জন্য। যতই জল গরম করে স্নান করাই না কেন ওর ঠান্ডার ধাত আছে, ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর স্নান করাচ্ছি না। ওর একটা লোশন আছে, সেটাই এই দিচ্ছি মাঝে মাঝে পুরো বডিতে। কি কি দেখছিস, কি হয়েছে? কি ধানি ধানি কি কি ধানতু ধানতু, ও বাবা ধানতু, ও বাবা আমার ছোনা মা, ও বাবা ও বাবা, ঠিক আছে। তখন আমি স্নানে গেছিলাম, স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এবার আমি ব্রেকফাস্টটা করে নেব। ফ্রিজ খুলে দেখি ফ্রিজে কিছু বান রয়ে গেছে, সাত আট দিন আগে এই বানগুলো কিনেছিলাম, তো খাওয়ারও সময় হয়নি। আর এই বানগুলো হালকা হালকা মিষ্টি, তাই ভাবলাম আজকে বান আর কলা দিয়ে ব্রেকফাস্টটা করব। তাই এখন বানগুলো একটু সেঁকে নিচ্ছি। এখন বাজে সাড়ে এগারোটা। আর তখন আমি ব্রেকফাস্ট সেরে গতকালকে ও বাড়ি থেকে যে পুঁইশাকগুলো এনেছিলাম সেখান থেকে কিছুটা পুঁইশাক নিয়ে ভালো করে বেছে ধুয়ে কেটে নিলাম। আর তার সাথে একটু আলু আর বেগুন কেটে নিয়েছিলাম, নিয়ে এখন এই রসুন ফোড়ন দিয়ে পুঁইশাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি।
আর তুলতুলের জন্য ভাবছি একটা ওই ডিমের পোচ করব, করে ঝোল করে দেব। ধানি ছেড়ে দে না বাবা, ছেড়ে দে মা, ওকে বিরক্ত করিস না। হ্যাঁ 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 হ্যাঁ, আর বলো না। এখন বাজে একটা পাঁচ, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। আর প্রতিদিনের মতন আজকেও রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্না হয়েছে আমাদের তিনজনের জন্য ভাত, এখানে আছে আলু বেগুন দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের পোচের ঝোল। আর তুলতুলের বড় মা ওই বারোটা পনেরো কুড়ি নাগাদ এসেছিলেন, তো কিছুক্ষণ তুলতুল বড় মার সাথে খেলা করলো, গল্প টল্প হলো। সেই ফাঁকে আমি তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। বসে বসে একটু টিভি দেখছে। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে দেবো। এখন বাজে পৌনে তিনটা। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে দিয়ে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে বেডে নিয়ে গেছিলাম ঘুম পাড়ানোর জন্য। আজকে দুটোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি আমার জন্য একটা ডিমের অমলেট ভেজে নিচ্ছি। অমলেটটা ভাজা হয়ে গেলে লাঞ্চটা সেরে নেব, আর তারপরে যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো সব করব। হয়ে গেল ঘুম মাম্মা? এখন বাজে সাড়ে তিনটে। আর তখন আমি লাঞ্চ করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই পাঁচ সাত মিনিট হলো একটু টিভিটা চালিয়ে সোফাতে বসেছি, ব্যাস। এদিকে ইনিও ঘুম থেকে উঠে গেলেন। চলো জল খাবে, চলো। এখন বাজে চারটে পঁয়ত্রিশ। আর তুলতুল তো আজকে সাড়ে তিনটের মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে ওঠার পর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে একটু জল খাইয়ে দিলাম। তো নিজের মতন খেলা করছিল। সে ফাঁকে আমি তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ করে নিয়েছি। আপেল সেদ্ধটা একটু ঠান্ডা হোক, তারপরে ওকে খাইয়ে দেবো। আর সকালবেলা যে দুটো পার্সেল এসেছিলো সেই পার্সেল দুটো এই সবে মাত্র খুললাম। সারাদিনে এতটুকু সময় পাইনি। তাও উপায় আছে, কখনো এটা নিয়ে দৌড়াচ্ছে, কখনো ওইটা নিয়ে দৌড়াচ্ছে। তাই কেটে গেছে, কই দেখি। এটা হলো চিয়া সিডস, যেটা আমি সবসময় অনলাইন থেকেই অর্ডার দিই, তবে অন্যান্য বার একটু ওই আড়াইশো তিনশো গ্রামের অর্ডারটা দিই। এবার ওই এক কেজির একটা অফার চলছিল, তাই এই অফারেই নিয়ে নিয়েছি। এটা এক কেজির প্যাক, এটার এমনি দাম হচ্ছে নশো নিরানব্বই টাকা, তো অফারে ছিল তিনশো পঞ্চান্ন টাকা। আর এটা হলো এই প্লাস্টিক রাখার দুটো ব্যাগ, মানে প্লাস্টিকগুলো একটা ব্যাগে আমি জমা করে রাখি। এবার কি হয়, একটা প্লাস্টিক টানতে গিয়ে আরও দু তিনটে প্লাস্টিক বেরিয়ে আসে। এই যে এই ব্যাগটাই জমা করে রাখি, তাই ভাবলাম একদম হচপচ হয়ে আছে, তাই এই ব্যাগটা অর্ডার দিয়েছিলাম। এটা এক জোড়ারই অফার ছিল। এটার এমনি দাম বোধহয় দেড়শো টাকা, তো অফারে ছিল একশো উনতিরিশ টাকা। তবে দুটো আলাদা আলাদা কালার হলে ভালো হতো, দুটো একই কালার দিয়ে দিয়েছে। যাই হোক, এই হলো আমার ওই দুটো পার্সেলের জিনিসপত্র। চারটে অর্ডার দিয়েছিলাম, এখনও দুটো আসা বাকি আছে। গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ। আর তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে ও ঘরে বিছানাপত্রটা গোছাতে গোছাতে দিদিও কাজে চলে এসেছিলো। দিদি দিদির মতন কাজটা সেরে আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে বাড়ি গেছে। আর আমি এদিকে টুকিটাকি কাজগুলো সব সারলাম, তারপর এই ব্যাগে প্লাস্টিকগুলো সব অ্যারেঞ্জ করে রাখলাম। এখানে একটা ব্যাগ রেখেছি, আর আপাতত এখানে আরেকটা ব্যাগ রেখে দিয়েছি। আর এই কাজের এক ফাঁকে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার ওকে দুধটুকু খাইয়ে দেবো, তারপর সন্ধে টন্ধে দেবো। এত বড়টা তুমি খাবে না মা, ছোটটা কিনে দেবো, ছোটটা কিনে দেবো। এই তো নিয়েছি, দেখো নিয়েছি, চল চল খাও, পরে মুছে দেবো। হ্যাঁ
বাবা ও বাবুরে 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 বাবা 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 রে, তোর বাবা কই?
লজ্জা।
এই বাবা কই?
এখন বাজে নটা পনেরো। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে একটু বেরিয়েছিলাম। একটু স্মার্ট বাজারে গেলাম, টুকিটাকি কয়েকটা জিনিস কেনার ছিল সেগুলো কিনে তুলতুল একটা আইসক্রিম খেলো, আমি একটু ফুচকা খেয়ে বাড়িতে আসলাম। মোটামুটি সাড়ে আটটার মধ্যে চলে এসেছিলাম। বাড়িতে আসার কিছুক্ষণ পরে তুলতুলের মেজো জেঠু আর বড়দিদি আসলো। আসলে আগামীকালকে তুলতুলের বড়দি ভাই হস্টেলে চলে যাচ্ছে, তাই সবার সাথে দেখা করতে এসেছিলো। ওখানে কিছুক্ষণ গল্প টল্প হলো। এই সবেমাত্র বড়দি ভাই বাড়ি গেল।
তুলতুল আর আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, এবার ড্রেস চেঞ্জ করব। রাতের রান্না বান্না আছে, জিনিসপত্র গোছানো আছে। হ্যাঁ বাবা, হ্যাঁ চলো এসো, জামা কাপড় খোলো বাবা, মা এসো। এখন বাজে পৌনে দশটা, আর তখন হাত মুখটা ধুয়ে দুজনে ড্রেসটা চেঞ্জ করে ব্যাগ থেকে যে জিনিসপত্রগুলো বের করে রেখেছিলাম সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রাতের রান্না বলতে তুলতুল আর ধানির জন্য রুটি করেছিলাম। রুটি করে ধানিকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া প্রায় শেষের দিকে, হ্যাঁ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার দুধটা গরম করে দুধ রুটিটুকু খাইয়ে দেবো। তার আগে এখানে অনেক কাজ পড়ে আছে, ঘরের পরিস্থিতি ঠিক এরকম। জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি কিন্তু এখনও তোলা হয়নি, এগুলো সব করতে হবে। এখন বাজে বারোটা পঁচিশ, আর তখন তুলতুল আর ধানির জন্য রুটিটা বানিয়ে তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আজকে দশটার মধ্যে ধানির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে দুধটুকু গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। আর ডিনারের পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে বাবার সাথে ফোনে পাঁচ দশ মিনিট গল্প টল্প করে তারপর তুলতুল ঘুমাতে গেল। আজকে সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর আমার আজকে ছোটো মোটো ওই দু চারটে জিনিস কেনার ছিল, তাই তুলতুলকে নিয়ে সন্ধ্যেবেলা স্মার্ট বাজারে গেছিলাম। তো জিনিসপত্রগুলো কিনছিলাম, কিনতে কিনতে এবার তুলতুলের নজর পড়েছে এই কেলক্সের প্যাকটার উপর, এটা ওকে নিতে হবে। এই নিয়ে সে কী কান্নাকাটি আর বায়না, মানে ওর কান্নাকাটি দেখে মলের মানুষজন মানে দেখছিল যে বাচ্চাটা কেন এরকম কাঁদছে। দু একজন তো জিজ্ঞাসা করলো যে কেন কাঁদছে। আর যেই প্যাকটা হাতে ধরিয়ে দেওয়া হলো অমনি কান্না বন্ধ, সঙ্গে সঙ্গে কান্না বন্ধ। আর আমি ভাবছিলাম এতগুলো না নিয়ে যদি লুজ থাকে, মানে দশ টাকার একটা একটা করে প্যাকেট থাকে সিঙ্গেল, তো ওগুলোই নেব, কারণ এগুলো নেওয়া তো বৃথা, কারণ তুলতুল কিছুতেই খাবে না। ওকে তো খাওয়ার জিনিস মোটামুটি যা চাই, আর সেটা যদি ক্ষতিকারক না হয় আমরা কিনে দিই। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় ওই কেনাটাই নেওয়া হয়, মানে সার হয়, মানে নেওয়াটাই জেদ করে হয়, কিন্তু খায় না। ওই একবার দুবার বড় জোর তিন চারবার মুখে দিল ব্যাস, তারপর সেটাকে আর ছোবে না। এটা আমি খুব ভালো মতন জানি। এখানে এই যে কটা প্যাকেট আছে বোধহয় একটা প্যাকেটটাও পুরো খাবে না, ওই প্রত্যেকটা প্যাকেট থেকে হয়তো একটা দুটো একটা দুটো মুখে দেবে, দিয়ে ছেড়ে দেবে।
আর এত বুদ্ধি হয়েছে যে আমি যখন বিলিং করাচ্ছিলাম আরও জিনিসপত্রের, তখন ও দেখছিল যে এটা আমি আদৌ বিলিং করালাম কি না, মানে আমি সরিয়ে তো রাখিনি, যদি সরিয়ে রাখতাম তাহলে তখন আবার কান্নাকাটি শুরু করে দিত। জিনিসটা পেয়ে খুব খুশি, খাক চাই না খাক নেওয়া চাই। আর যখন যে জিনিসটা খুঁজি তখন তো সেটা পাওয়া যায় না, এটা আমার সাথে বিশেষ করে ঘটে। তো আজকে জিনিসপত্রগুলো কিনতে কিনতে এই স্যুপের জন্য যে ব্রেডটা আমি খুঁজ মানে খুঁজেছিলাম শীতকালে, এই ব্রেড স্টিক, এই ব্রেড স্টিকটা আজকে দেখলাম যে আছে, তাই নিয়ে নিলাম। যদিও এখন স্যুপ খেতে খুব একটা ভালো লাগবে না, তাও মানে যখন প্রচণ্ড বৃষ্টি যেদিনকে হবে, হয়তো ঠান্ডা ঠান্ডা খুব ঠান্ডা পড়বে, সেদিনকে ওই স্যুপ টুপ ভালো লাগবে, নাহলে এমনিতে তো ভালো লাগবে না। শীতকাল ছাড়া অন্য সময় আমার খুব একটা স্যুপ ভালো লাগে না, আর স্যুপের সাথে এই স্টিকগুলো খেতে খুব ভালো লাগে। শীতকালটা পুরো শীতকালে খুঁজেছি কিন্তু পাইনি, কিন্তু আজকে যখন পেলাম তো নিয়েই নিলাম। আর তার সাথে দু তিনটে স্যুপের প্যাকেটও নিয়ে নিয়েছি। আর তুলতুল মানে খাওয়া দাওয়ার পর, ডিনারের পর একটু খেলা করছিল, খেলা করতে করতে এই টুলটা এই জায়গাটায় এনে একটা জলের বোতল এই গ্রিলটার ফাঁক দিয়ে ফেলে দিয়েছে নিচে। ঢাকনাটা এখানে আছে আর বোতলটা ড্রেনের মধ্যে। মানে এত আগে তো ওই ব্যালকনি দিয়ে ফেলতো, এখন আবার এখান দিয়ে ফেলা শুরু করেছে। আর এখন আমি কুশনের কাভারগুলো সব পরাবো। ওই কভারগুলো মানে আগের কভারগুলো সব সার্ফে ভিজিয়ে দিয়েছি, তার সাথে আরও দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.